আসসালামু আলাইকুম, hello everyone and welcome to Mr KhanSaheb new another video. Right now আমি আছি ট্রেনে, এক জায়গায় যাচ্ছি, তাই ভাবলাম ক্যামেরাটা ওপেন করে আপনাদের সাথে কিছু ভিডিও শেয়ার করতে পারি আর কি। তো আজকের ভিডিওটা হতে যাচ্ছে একটা কমেন্ট ভার্সেস উত্তরের ভিডিও। আমি গত মাসে অর্থাৎ জুন মাসের 12 তারিখ পর্যন্ত আমি আপনাদের সাথে কমেন্ট ভার্সেস উত্তরের ভিডিওগুলো শেয়ার করেছি। তো আজকের ভিডিওটি হতে যাচ্ছে জুন মাসের 13 তারিখ থেকে 10 মিনিটের ভিডিওর মধ্যে যত তারিখ পর্যন্ত যেতে পারি আর কি। সো আমি একটু ফাস্ট রিপ্লাই করবো, কারণ অনেক কমেন্ট জমে গেছে পুরো এক মাসের মধ্যে। আমি চেষ্টা করবো যতটুকু কমপ্লিট করা যায় আর কি আজকে। সো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অনেক কমন কমন প্রশ্নের উত্তর, অজানা প্রশ্নের উত্তর হয়তো বা এই ভিডিওতে পেতে পারেন আর কি। সো আমার ভিউয়ার্স ভিডিওটা শেয়ার করে দেবেন। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম নতুন নতুন ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো সর্বপ্রথম চলে যাবো মুস্তফা কামাল ভাইয়ের একটা কমেন্টে, কোম্পানি কি পাসপোর্ট নিয়ে নেয়? এটা আপনার দেশের উপর ডিপেন্ড করে, যেমন বুলগেরিয়া, croatia বা রোমানিয়া, পোল্যান্ড। হ্যাঁ, বুলগেরিয়াতে বর্তমানে আপনার সি ক্যাটাগরি ভিসা যারা যাচ্ছে তাদের অনেকের কাছ থেকে শুনেছি যে যাওয়ার পরে কোম্পানি নাকি পাসপোর্ট নিয়ে নিচ্ছে। আবার পোল্যান্ডে কিন্তু এটা হচ্ছে না, পোল্যান্ডে কিন্তু এরকম করা থাকে না। তারপর রোমানিয়াতেও কিছু কিছু কোম্পানি থেকে শুনেছি যে আপনার রোমানিয়াতেও কোম্পানি এই পাসপোর্ট নিয়ে নেয়। তো ওই ক্ষেত্রে যদি আপনি পুলিশ ইনফর্ম করেন তাহলে ওই ক্ষেত্রে আপনি পাসপোর্ট পেয়ে যাবেন। তারপর আমি চলে যাবো এমডি হৃদয় ভাই, আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম সালাম ভাই। রোমানিয়া থেকে কি শুধু ভিসা দিয়ে চেঞ্জিং এর জন্য অন্য দেশে যাওয়া যাবে নাকি একটু জানেন? আরেক আমার এই ভাই ভিসা আছে, টিআরসি নেই। ভিসা দিয়ে আপনি চাইলে আপনি এখন এই অনেককে শুনতেছি ভিসা দিয়ে আপনার রোমানিয়ার ভিসা দিয়ে এক দেশ থেকে আরেক দেশে আপনার যাচ্ছে, আবার অনেকে শুনতেছি আটকে দিতেছে। এখন বিষয়টা হচ্ছে আপনি যদি ইনস্ট্যান্ট এয়ারপোর্টে যদি ওরকমভাবে আপনি এক্সপ্লেন করতে পারেন যে আপনি এই অসুবিধা বা এই সমস্যার কারণে আপনি আরেক দেশে যাচ্ছেন বা আপনি আবার কামব্যাক করবেন, হ্যাঁ, তো ওই ক্ষেত্রে আপনি মনে করেন কি ওরকমভাবে এক্সপ্লেন করতে পারে পুলিশকে, তাইলে আপনি মনে করেন কি যেতে পারবেন। অনেকে যেতে পারতেছে, আবার অনেকে যেতে পারতেছে না। কিন্তু ওই ক্ষেত্রে আপনার মনে করেন কি যাদেরকে আটকাচ্ছে তারা কিন্তু এমন না যে আপনাদেরকে দেশে পাঠিয়ে দিবে এমন কিছু, যেতে দিচ্ছে না, আপনি বলবে যে তুমি টিআরসি করে তারপর যাইও। তো আপনি কি করতে হবে মনে করেন কি আবার মনে করেন কি এয়ারপোর্ট থেকে বাইরে যাবেন, শেষ, এরকম আর কি, মানে দেশে পাঠা দেওয়ার মতো এরকম সিস্টেম নেই আর কি। তারপর হলো ব্রেন ভাই, আপনার পিছনে মেয়েটি দোলনা থেকে পড়ে গেছে, হ্যাঁ ভাই। তারপর হলো মুন্না ভাই, পোল্যান্ডে ওয়েল্ডিং এর চাহিদা কেমন ভাই? মোটামুটি, অত বেশিও না অত কম না, বাট যদি কাজ জানা থাকে তাহলে এসে এখানে আসার পরে ভালো এই অ্যামাউন্টে মানে কাজ করতে পারবেন আর কি, ভালো স্যালারি পাবেন আশা করি। তারপর হলো মামুন খান, পোল্যান্ডে কি পিআর পাওয়া যায়? হ্যাঁ, পোল্যান্ডে পিআর পাওয়া যায়। তারপর হলো সাদিকুল ইসলাম, সাদিকুল সাদি ভাই, ভাই আমার আগেও ট্যাক্স দিছি, আমি রোমানিয়া থাকি, আমার টিআরসি কার্ড আছে, আপনি কোনো হেল্প করতে পারবেন একটু জব রেস্টুরেন্টের জন্য? ভাই আপাতত আমার কাছে কোনো ভ্যাকেন্সি নাই, বাট গত এক মাস বা দেড় মাস আগে আমি আমার ফেসবুক পেজে আমি ইয়ে করছি, ইনফর্ম করছিলাম। তো যাদের মানে যখন ভ্যাকেন্সি পাই তখন আমি পেজে আমি ইনফর্ম করবো নি, সমস্যা নেই। তারপরে এমডি শাকিল ভাই, ভাই কনস্ট্রাকশনের বিষয়ে রোমানিয়া গেলে পার্ট টাইম ফুড ডেলিভারি করা যাবে? ভাই কনস্ট্রাকশন বিষয়ে আপনি যাওয়ার পরে কনস্ট্রাকশন কাজ করে আবার ফুড ডেলিভারি কাজ করে এনার্জিটা কোথা থেকে পাবেন? একটা সাইকেল দিয়ে হ্যাঁ কাজ করার ওরকমভাবে কনস্ট্রাকশন কাজ করে আপনি ওরকমভাবে ইয়া করতে পারবেন না, সুবিধা করতে পারবেন না। বাট যদি ওরকম যদি সময় পান তাহলে অবশ্যই করতে পারবেন কোনো এজেন্সির সাথে কথা বলে আর কি। তারপর আরেক ভাই কমেন্ট করছেন, তারেক ভুইয়া, আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম সালাম। আমার কাছে পোল্যান্ড যাওয়ার ডকুমেন্টস আছে, সঠিক একটা কোম্পানি এবং লোক পাচ্ছি না, পরামর্শ যাচ্ছি জেদ্দা সৌদি আরব থেকে। দেখেন ভাই, পোল্যান্ডের যদি ডকুমেন্টস থাকে তাহলে তো অবশ্যই যে যার মাধ্যমে ডকুমেন্টস তার মাধ্যমে তো প্রসেসিং করে আসতে পারেন আর কি। তো ওই ক্ষেত্রে আপনি ওয়ার্ক পারমিট ভিসায় পোল্যান্ড ইয়া থেকে সৌদি আরব থেকে আপনি পোল্যান্ডে আসতে পারেন আর কি, কোনো সমস্যা নাই। তারপর হলো জহির ইব্রাহিম ব্লগস, এর থেকে রোমানিয়াতে স্যালারি বেশি, আমি নিজেই 6000 PLN salary পাই। এক্ষেত্রে ভাই আপনার কাছে ডিপেন্ড করে আর কি, কারণ এক কাজের উপর এক চাহিদা, এক এক রকম স্যালারি আর কি। তো ওই ক্ষেত্রে যে যেরকম স্যালারি পেয়ে থাকে আর কি, যার কাছে যেটা ভালো লাগে আর কি এক কথায়। তারপর হলো সোহাগ হাসান ভাই, রোমানিয়া ভিসা থাকলে টিআরসি ছাড়া কি ফ্রান্স যাওয়া যাবে? ওইটাকে সেম কোশ্চেন একটা উত্তর দিয়েছি, একটু শুনলে তো বুঝতে পারবেন আর কি আপনি। তারপরে কাজী শাহার রহমান ভাই, বুলগেরিয়া ওয়ার্ক পারমিট আসার পরে অ্যাপ্রুভাল আসতে কতদিন সময় লাগে? এমনিতে নর্মালি আপনার 1 মাস বা 1.5 মাস, 45 দিন বা 2 মাসও লাগে যায়, এটা আপনার কপালের উপর ডিপেন্ড করে। যদি ওইরকমভাবে বেশি ইয়া থাকে, ফাইল থাকে তাহলে ওই ক্ষেত্রে একটু দেরি হয়, ফাইল বেশি না থাকলে তাহলে ওই ক্ষেত্রে একটু ফাস্ট হয় আর কি। আমার কথা স্পষ্ট বোঝা নাকি আমার একটু আবার কমেন্টের মাধ্যমে জানাবেন, কারণ একটু ট্রান্সপোর্টের মধ্যে আছি তো, তার জন্য একটু আদার সাউন্ড আসতে পারে, তো আমি এর জন্য দুঃখিত। তারপর হলো ভাই, বুলগেরিয়া বিজনেস ট্রিপ ভিসা নিয়ে কিছু বলেন। দেখেন ভাই, বুলগেরিয়া যদি বিজনেস ট্রিপ ভিসা পান তাহলে আসবেন, আসার পরে মনে করেন কি বিজনেস দেখাশোনার পরে আবার ব্যাক করবেন, বাট ওইখানে পার্মানেন্টলি মানে যদি থাকতে চান তাহলে ক্ষেত্রে আবার ওখানে আবেদন করতে হবে আর কি আপনার। তারপর হলো আদিতি ভাই, আমি রোমানিয়া টিআরসি কার্ড দিয়ে ইতালি ঢুকে গেছি, এখন আমি প্রসেসিংটা কীভাবে চালু করতে পারি? দেখেন আপু নাকি ভাই জানি না, তো ওই ক্ষেত্রে আপনি মনে করেন কি যেহেতু আপনার টিআরসি কার্ড আছে, ওই ক্ষেত্রে আপনার ইতালিতে আপনি যদি কন্ট্যাক্ট পেপার বা যদি ওয়ার্ক পারমিট ব্যবস্থা করতে পারেন তাহলে ওই ক্ষেত্রে আপনি ওখান থেকে আপনি আবার ওখান থেকে কাটতে পারবেন, নিতে পারবেন আর কি। তারপরে ইউজার আইডি মিনিস্ট্রি অ্যাপ্রুভাল আসতে কতদিন টাইম লাগে? একটু আগে বলছি সেম কোয়েশ্চেন। ভাই আমি রোমানিয়া আছি, আমার পাসপোর্ট ভিসার মেয়াদ আছে আরও 2 মাস, এই পাসপোর্ট দিয়ে ইতালি যাওয়ার পরে আপনার ভিডিওতে বলছিলেন যেতে পারবো, আপনি কি শিওর আবার ইমিগ্রেশন কোনো ঝামেলা করবে নাকি? সেম কোয়েশ্চেন একটু আগে অ্যান্সার দিছি। তারপর হলো এমডি বেলাল হোসেন ভাই, ক্রোয়েশিয়া থেকে ওয়ার্ক পারমিট নিয়ে পোল্যান্ড আসা যাবে? হ্যাঁ, যদি ক্রোয়েশিয়ার ভিসা থাকে বা টিআরসি থাকে তাহলে আসতে পারবেন, কোনো সমস্যা নাই। তারপর হলো আপনার এমএচ ব্লগ বা ইন্ডিয়া মুম্বাই বুলগেরিয়া এম্বাসি কি নিজে না গিয়ে এজেন্সির লোকের ফাইল জমা দিলে কি ভিসা হবে? দেখেন যদি বুলগেরিয়ার ক্ষেত্রে অনেকে শুনতে পাচ্ছি যে মনে করেন আপনার ইয়ে করতে পারতেছে যে আপনার যাওয়া লাগতেছে না, এজেন্সি আপনার ফাইল প্রসেসিং করে আসতে পারতেছে। তো ওই ক্ষেত্রে যদি আবার রিসেন্টলি কিন্তু আপনার ইয়ে হয়ে গেছে, সেনজেন হয়ে গেছে, তো ওই ক্ষেত্রে আপনার এখনও আমার কাছে ওই শিওর নিউজটা নাই যে মনে করেন কি একদম এটা কি মানে পসিবল নাকি না, বাট অনেক কাছে শুনছি যে আপনার এজেন্সি করাই ফেলতেছে আর কি। তো যদি ওরকমভাবে লোক থাকে বা ওরকম যদি এজেন্সি স্ট্রং হয় তাহলে করাতে পারে। আগে করাইছে ওই যে আপনার পোল্যান্ডের, না না পোল্যান্ড না, আর রোমানিয়ার মাঝখান দিয়ে যখন রোমানিয়া সেনজেন ছিল না তখন তো রোমানিয়ারও কিন্তু এরকমভাবে ইন্ডিয়াতে যাওয়া লাগে নাই, এজেন্সি কিন্তু সবকিছু করাই ফেলছিল। তারপর হলো ইফতি হাসান ভাই, আপনার কথাগুলো ভালো লাগছে, thank you ভাইয়া। তারপর হলো কাউসারুজ্জামান, বুলগেরিয়ার গার্মেন্টস বিষয়ে যেতে চাই, এই বিষয় নিয়ে কিছু বলেন। দেখেন যদি গার্মেন্টস ভিসা ওয়ার্ক পারমিট পান তাহলে গার্মেন্টস ভিসা আপনি যেতে পারেন আর কি, বাট আমার মতে ডি ক্যাটাগরি মানে ওয়ার্ক পারমিট ভিসা যাওয়াটা আপনার জন্য বেটার হবে আর কি, সিজনাল ছাড়া। তারপর হলো রাজু আহমেদ, আসসালামু আলাইকুম ভাই, স্লোভাকিয়া টিআরসি কার্ড দিয়ে অস্ট্রিয়া, ইতালি, ফ্রান্স অথবা স্পেনে কীভাবে ওয়ার্ক পারমিট বের করা বৈধভাবে যাওয়া যায়? দেখেন আপনি স্লোভাকিয়া থেকে যদি আপনি ওখানে যদি টিআরসি কার্ড পান পাওয়ার পরে তারপর ওখান বা পাওয়ার আগে আপনি যখন প্রসেসিংয়ে থাকবে তখন আপনি কি করতে পারেন, ওখানে থাকা অবস্থায় আপনি যে দেশে যেতে চান ওখান থেকে আপনি টিআরসি আবেদন করে ফেলেন। তো টিআরসি হয়ে, আরে সরি কি বলি, ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করলেন, ওয়ার্ক পারমিট হবে, আর এদিক দিয়ে আপনি টিআরসি হাতে পেয়ে গেছেন স্লোভাকিয়া। তখন আপনি মনে করেন কি ওখানে আপনার যে দেশের এম্বাসি ওই দেশে আপনি মনে করেন কি স্লোভাকিয়া অবস্থানকৃত আপনার এম্বাসিতে আপনি যে ফাইল জমা করবেন, তারপর ওখান থেকে ভিসা পেয়ে যাবেন আর কি। তারপর হলো বিদ্যুৎ কুমার ভাই, বুলগেরিয়া কি সেনজেন ভিসা দিচ্ছে? হ্যাঁ, বুলগেরিয়া এখন সেনজেন ভিসা দিচ্ছে। তারপরে বিল্লাল মিয়া ভাই, রোমানিয়া আসলে ভালো হবে নাকি অন্য দেশে আসলে ভালো হবে? দেখেন আপনি বর্তমানে যে যে দেশগুলোতে আপনার ভিসা হচ্ছে মোটামুটি ইউরোপের সেনজেন এরিয়ার মধ্যে, সে সে দেশগুলো যেখানে আপনার মনে করেন কি ট্রাই করতে পারেন, এগুলোর মধ্যে রোমানিয়াও মোটামুটি ভিসা হচ্ছে, তো ওই ক্ষেত্রে আপনি চেষ্টা করতে পারেন। তারপর হলো সোহাগ হাসান ভাই, রোমানিয়া ভিসা নিয়ে কি ইতালি, ফ্রান্স বা স্পেন যাওয়া যাবে? হ্যাঁ, একটু ক্যান্সেল করলাম। তারপর নূর নবী ভাই, আসসালামু আলাইকুম, দুবাইতে 5 স্টার হোটেলে কাজ করলে সর্বনিম্ন বেতন কত হয় প্লিজ জানাবেন। দুবাই সম্পর্কে আমার তেমন কোনো ধারণা নাই, বাট বাংলা টাকায় মিনিমাম 40,000 টাকা বা 50 এরকম আশা করি ইনকাম করতে পারবেন আমার ধারণা। তবে বিপ্লব ভাই, বা আপনার ভিডিও খুব ভালো লাগলো, ধন্যবাদ। প্রাচ্যের কোন দেশে গেলে ভালো হবে এটা আমাদের এখন চিন্তা ভাবনা করা লাগতেছে। মানে আমি কিছুদিন আগে একটা ভিডিও শেয়ার করেছিলাম যে মধ্যপ্রাচ্যের দেশ হয়ে আপনি ইউরোপে আসতে পারেন আর কি। তাহলে ওই ক্ষেত্রে আপনি মধ্যপ্রাচ্যের দেশগুলো আপনার এই যেমন সিঙ্গাপুর অথবা কুয়েত, হ্যাঁ, তারপর হলো আপনার এই কাতার, এই তিনটা দেশের যে কোনো একটা দেশে আপনি মনে করে আসতে পারলে তাহলে হয়তো মনে করি আমি এখান থেকে হয়তো সহজ হবে আর কি আপনাদের জন্য। বাট মোটামুটি এই দেশগুলোতে শুনতেছি সাকসেস হচ্ছে আর কি ভিসা। তারপর হলো নয়ন শিকদার, আসসালামু আলাইকুম বড় ভাই, চ্যানেলটা এইমাত্র সাবস্ক্রাইব করুন, thank you ভাইয়া। তারপর হলো trading by work permit soft copy আসছে প্রসেসিং এ প্রায় 8 মাস হয়ে গেছে। আমি পোল্যান্ডের জন্য আবেদন করেছিলাম ভাই, ওয়ার্ক পারমিট চেক করার কোনো কি সিস্টেম আছে? দেখেন ভাই, অনলাইন কোনো সিস্টেম আছে দেখি বা শুনেছি, বাট আমি কোনো ট্রাই করি নাই। আর একদম মানে সিরিয়াসলি যদি আপনি চেক করাতে পারেন চান, তাহলে ওই ক্ষেত্রে আপনার ওই ওয়ার্ক পারমিটে উল্লেখযোগ্য যে সিটি আছে ওই সিটিতে কোনো বাঙালি ভাইয়ের সাথে আপনার পরিচয় হন, হওয়ার পরে ওই ভাইয়ের মাধ্যমে ইমিগ্রেশন থেকে চেক করলে আপনার জন্য মানে খুবই মানে প্লাস পয়েন্ট হবে আর কি, একদম 100% শিওর জানতে পারবেন আর কি যদি ইমিগ্রেশন থেকে জানা হয় আর কি। তারপর হলো SM সোহাগ ভাই, গুড ইনফরমেশন, thank you ভাইয়া। তারপর হলো এমডি সৌরভ ভাই, স্টুডেন্ট বিষয় বুলগেরিয়া গেলে কি টিআরসি এই কার্ড হয় আর সেখান থেকে কি অন্য দেশে ঘুরতে যেতে পারবো? হ্যাঁ, যদি স্টুডেন্ট বিষয় বুলগেরিয়া যান, যাওয়ার পর ওখান থেকে টিআরসি করতে পারেন তাহলে অবশ্যই অন্যান্য দেশগুলোতে আপনি ঘুরতে পারবেন আর কি। তারপরে তন্ময় ভাই, আমার কাছে ইউরোপের লাইসেন্স আরে কুয়েতের লাইসেন্স আছে, এখন আমি পোল্যান্ডে যে ড্রাইভিং করতে পারবো নাকি ধরুন মোটরসাইকেল? হ্যাঁ ভাই, আপনি যদি কুয়েতে যদি আপনার ড্রাইভিং লাইসেন্স থাকে তাহলে ওই ক্ষেত্রে আপনি পোল্যান্ডে আসার পরে এখান থেকে আপনি যা শুধু কম্পিউটার টেস্ট, অর্থাৎ মনে করেন কি যে এখানকার রোলস রাস্তাঘাটের এই বিষয়ের উপর একটা পরীক্ষা দিতে হবে, পরীক্ষা দেওয়ার পরে আপনার কুয়েতের ড্রাইভিং লাইসেন্সটা কনভার্ট করে নিলে হবে আর কি। তারপর হলো এই শাকিল ইকবাল, হ্যাঁ শাকিল, শাকিল ডি ভাই, আসসালামু আলাইকুম ভাই, আমি সৌদি আরবে ইলেকট্রিশিয়ান ফোরম্যানে কাজ করেছি, আমি রোমানিয়ার জন্য পারমিট আসবে, আমি পোল্যান্ডে আসবো টিআরসি কার্ড হওয়ার পরে ইলেকট্রিক কাজের জন্য কেমন হবে পোল্যান্ড? হ্যাঁ আসতে পারেন, কোনো সমস্যা নাই, ভালো হবে। তারপর হলো এম জি আব্বাস ভাই, আসসালামু আলাইকুম ভাই, স্পেনের চিকিৎসা করার জন্য যেতে চাই বাংলাদেশ থেকে, পারবো কিনা? হ্যাঁ পারবেন, ওরকমভাবে আবেদন করেন, মানে ওখান থেকে আপনার মনে করেন কি যদি স্পেনে যদি কেউ থাকে তাহলে ওই ক্ষেত্রে আরও আপনার জন্য প্লাস পয়েন্ট হবে আমি আশা করি। তারপর হলো জাব্বির রহমান ভাই, ভালোবাসা নেবেন, আল্লাহ আপনাকে সাফল্য মণ্ডিত করুক, thank you ভাইয়া। তারপর হলো সাদ্দাম হোসেন, যে ভাইয়া চিন্তা করতেছেন রোমানিয়া বুলগেরিয়া এসে গেম মারবেন তাদের উপর ঠাড়া পড়ুক, তাদের কারণে দেশের অনেক বদনাম আসার আগে পালানোর চিন্তা, আমাদের মন মানসিকতা চেঞ্জ করা দরকার। হ্যাঁ, তা তো অবশ্যই, যদি আপনি লিগ্যাল হতে আসতে পারেন তাহলে আপনি যার যার ব্যাপার আর কি এটা। তারপর হলো রাহুল মাহমুদ ভাই, ভাই আমি রোমানিয়া থেকে ইতালি আসছি, 2 মাস হয়েছে, আমি চাই পোল্যান্ডে আসতে চাই, আমি আসলে বৈধ হতে পারবো এবং রোমানের টিআরসি কার্ডের সাথে কি কনভার্ট করতে পারবো? রোমান থেকে ইতালি আসছি। দেখেন আপনি যদি রোমানিয়াতে যদি আপনার টিআরসি কার্ড থাকে তাহলে ওই ক্ষেত্রে আপনি পোল্যান্ড আসার পরে এখান থেকে আপনি ডকুমেন্টস করতে পারবেন, কোনো সমস্যা নাই। তারপর হলো রাসেল শিকদার ভাই, আমি যদি সেনজেন ট্যুরিস্ট বিষয়ে পোল্যান্ডে আসি তবে কি কাগজ করা যাবে? না ভাই, পোল্যান্ডে আপনি টোটালি সেনজেন বিষয় বলতে, আরে ট্যুরিস্ট বিষয় বলতে আমরা কি বুঝি, যে আসবো ঘুরবো চলে যাবো এরকম। এখন যদি আপনি থেকে যান তাহলে টোটালি অবৈধ। আর অবৈধদের মোটামুটি এখন বর্তমানে মনে করেন কি ইতালি আর হলো ফ্রান্স আর হলো আপনার গ্রিসে, হ্যাঁ তিনটা দেশে মোটামুটি মনে করেন অবৈধদের সুযোগ আছে আর কি থাকার। আর পর্তুগালে তো বর্তমানে 790 এগুলো নিচ্ছে না, তো এগুলো আমরা সবাই জানি। তো ওই ক্ষেত্রে আপনি মনে করেন কি আসবেন ঘুরবেন চলে যাবেন, ওই ক্ষেত্রে থাকতে গেলে আপনি ইতালি অথবা ফ্রান্সে চলে যেতে হবে আর কি, পোল্যান্ডে সম্ভব না। তারপর এমডি বেলাল হোসেন, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আপনার কথাগুলো শুনে মনের মধ্যে ইউরোপে যাওয়ার অনেক স্বপ্ন জাগে, thank you ভাইয়া। তারপর হলো জ্ঞান ব্যান্ড, দিল্লিতে আমার এলাকা 2 ভাই ইন্টারভিউ দিয়ে গেছে কিন্তু তারা ইন্টারভিউ দিতে পারেনি, রোমানিয়া কোম্পানি তাকে কাগজপত্র দেয়নি নাই, এই বছর তাদের জীবন থেকে শুধু শুধু নষ্ট হয়ে গেল হয়তো বা ভাইয়া। তারপর রাসেল শিকদার, আসসালামু আলাইকুম ভাইয়া, আমি যদি সেম, হ্যাঁ সেম অ্যান্সার সেম কমেন্ট ভাই, আপনারা যারা সেম কমেন্ট করেন আপনাদেরকে আমি বারবার বলি যে আপনাদের যদি মানে বারবার কমেন্ট না করে আপনারা কি করবেন, ফেসবুক পেজ Mr KhanSaheb থেকে ওখানে আমাকে মেসেজ দিবেন। আপনারা যারা রেগুলার আমাকে আমার ভিডিও দেখেন, আমাকে ইম্পর্টেন্ট কিছু জানার থাকে ইমিডিয়েটলি, তখন আমার ফেসবুক পেজ Mr KhanSaheb থেকে আমাকে ওখানে মেসেজ দিবেন। তো ওখানে মেসেজ দিলে কী হয়, আমি প্রত্যেকদিন একবার হলো আমার ইনবক্স চেক করি, তখন দেখা যায় মনে করেন কি এই কমেন্ট দিলে কিন্তু অথবা এক সপ্তাহ বা 15 দিন বা এক মাস পরে যে ভিডিও আসতেছে, তাহলে ওই ক্ষেত্রে দেখা যায় কি অনেক দেরি যেতেছে কমেন্টের উত্তর পেতে আর কি। তো আপনারা সঠিক উত্তর মানে সঠিক অ্যান্সারটা পাচ্ছেন না, সঠিক তথ্যটা। তো ওই ক্ষেত্রে সঠিক উত্তরটা মানে তথ্যটা পেতে মনে করেন কি আমার পেজ থেকে আমাকে মেসেজ দিবেন, তাহলে ওই ক্ষেত্রে দেখা যাবে মনে করেন কি ইমিডিয়েটলি বা সাথে সাথে বা একদিন দুই দিনের মধ্যে তো বা অ্যান্সার পেতে পারেন আর কি। তারপরে ভাই আমি কুয়েত থেকে পোল্যান্ডে অ্যাপয়েন্টমেন্ট পাইতেছি না, 2 মাস হয়ে গেল, কারণ কি? এটা আপনার হয়তো বা বেশি ফাইল অথবা সাবমিট করা আছে বা তারা ওইরকমভাবে চাচ্ছে না, তা আবারও এমন হতে পারে যে আপনার মনে করেন কি এই অ্যাপয়েন্টমেন্ট ডেট তারা কম দিচ্ছে তার জন্য আর কি। তো ভিডিওটা হয়তো একটু বড় হয়ে গেছে, 10 মিনিট ওভার হয়ে যাবে। তো ভিডিওটা এখানে শেষ হচ্ছে, দেখা হচ্ছে পরবর্তী পার্টে। আল্লাহ হাফেজ।